বদলা ঠিক এইভাবেই নিতে হয়, দেখিয়ে দিল আমাদের টিম ইন্ডিয়া। ঠিক কয়েকটা বছর আগেই এই ইংল্যান্ডের কাছে হেরে আমাদের স্বপ্ন ভঙ্গ হয়েছিল। সেদিন কোনো আমরা উইকেট নিতেই পারিনি, তারা কিন্তু দশ উইকেটে ম্যাচ জিতে নিয়েছিল। আর আজকে কিন্তু আমরা সেই দশটা উইকেটই ভেঙে গুঁড়িয়ে দিলাম, দিয়ে একটা বড় ব্যবধানে জয় পেয়ে আমরা ফাইনালে কোয়ালিফাই করেছি। তো এর থেকে ভালো জিনিস কি হতে পারে, যেখানে আমাদের টিমের ব্যাটিং বোলিং দুর্দান্ত, বিশেষ করে পুরো টুর্নামেন্ট জুড়ে কিন্তু আমাদের বোলিং পুরো আগুন ঝরানো বোলিং দেখিয়ে দিয়েছে। তারপরও ইংল্যান্ডের মতন এই হেভিওয়েট দলকে হারানোটা সহজ কাজ ছিল না। রোহিতের নেতৃত্বে কিন্তু আটষট্টি রানের বড় জয় পেয়েছে আমাদের টিম ইন্ডিয়া। ফাইনালে সাউথ আফ্রিকার মুখোমুখি হতে চলেছে আমাদের টিম ইন্ডিয়া। যদি ম্যাচ নিয়ে কথা বলা যায়, ইংল্যান্ড প্রথমে টসে জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল। তো বৃষ্টি ভেজা মাঠ, বৃষ্টি ভেজা পিচ, তার মধ্যেই কিন্তু খেলাটা শুরু হয়। এবং শুরুতে প্রথম থেকেই আমরা বলে আসছি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যে প্লেয়ারটার পারফরমেন্স ব্যাটিংয়ে একদমই খারাপ, সেটা হচ্ছে বিরাট কোহলি। তবুও আশা ছিল হয়তো নকআউট ম্যাচে গিয়ে বিরাট কোহলি তার খেলাটা দেখাতে পারবে, কিন্তু আবারও বিরাট কোহলি হতাশ করেছে। ন বলে ন রান করে কিন্তু একটা বাজেভাবে আউট হয়ে যায়। এর পরবর্তী সময় আমরা দেখলাম যে ঋষভ পান্ট, সেও কিন্তু যথেষ্ট স্ট্রাগল করলো। ঋষভ পান্টও কিন্তু খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়। এবং ক্যাপ্টেন রোহিত শর্মা, সে কিন্তু একদম ঠিক করে নিয়েছে ব্যাট চালিয়ে খেলতে হবে, যতই খারাপ পিচ হোক, যতই খারাপ মাঠ হোক, ব্যাটে রান করতে হবে। এই জিনিসটাই কিন্তু একটা প্লেয়ারকে আলাদা করে তোলে বাকি প্লেয়ারদের থেকে। তো সেই জায়গায় কিন্তু রোহিত শর্মা, হিটম্যান শর্মা কিন্তু দারুণ ইনিংস খেলেছে, উনচল্লিশ বলে কিন্তু সাতান্ন রান করেছে। এছাড়া অবশ্যই প্রশংসা করতে হয় সূর্যকুমার যাদবের, তো সেও কিন্তু ব্যাটে আজকে রান পেয়েছিল, ছত্রিশ বলে কিন্তু সাতচল্লিশ রান করেছে। তো ভালো কিন্তু একটা ইনিংস খেলেছে। হার্দিক পান্ডিয়ার ইনিংসটাও কিন্তু সত্যি একটা ইম্প্যাক্ট ইনিংস ছিল, তেরো বলে তেইশ রানের কিন্তু একটা ভালো ইনিংস খেলেছে। এবং যে প্লেয়ারটার প্রশংসা করতেই হয়, হয়তো ইনিংসটা দেখে খুব একটা বড় লাগবে না, কিন্তু এই রানটা খুবই জরুরি ছিল শেষের দিকে এসে। রবীন্দ্র জাদেজা ন বলে সতেরো রান করেছে এবং ভালো একটা ইনিংস খেলেছে। শিবম দুবে এসে আবারও হতাশ করেছে, ফার্স্ট বলেই আউট হয়ে যায়। আমরা শিবম দুবের কাছ থেকে কিছুটা রান দেখতে চাইছিলাম, হয়তো রানটা করতে পারেনি। এবং আকসার প্যাটেলও কিন্তু শেষের দিকে এসে ছ বলে দশ রান করে, সেখানেই কিন্তু আমাদের গড় টোটাল রান গিয়ে দাঁড়ায় একশো একাত্তর, যেই রানটা কিন্তু যথেষ্ট ছিল। আমরা ভাবছিলামই যে একশো ষাট রান হয়ে গেলেই কিন্তু এই রানটাকে আমাদের প্লেয়াররা ডিফেন্ড করে দিতে পারবে, যেরকম আমাদের বোলিং হচ্ছে। তো দুর্দান্ত আমাদের ব্যাটসম্যানরা কিন্তু ব্যাটিংয়ে আগুন ঝরানো পারফরমেন্স দেখিয়ে দিয়েছে, বিশেষত রোহিত শর্মা, সূর্যকুমার যাদবের কথা অবশ্যই বলতেই হয়। এরপর যদি আসি আমাদের বোলিং নিয়ে, তো বোলিং নিয়ে তো কোনো রকম আমাদের সমস্যা নেই, তবুও একটু ভয়ের জায়গা ছিল ফিল সল্ট এবং জস বাটলার, তাদের কিভাবে আউট করা হবে। তো প্রথম উইকেটটাই কিন্তু বাটলারের আসে, বাটলার কিন্তু মাত্র তেইশ রান করে ফিরে যেতে হয়। আকসার প্যাটেলের তো দুর্দান্ত বল, আকসার প্যাটেলকে দেখে রীতিমতন ডেঞ্জারাস লাগছিল, সে কিন্তু ভালো একটা বল করে আউট করে দেয়। পরবর্তী সময় বুম বুম বুমরা, সেও কিন্তু ফিল সল্টের উইকেটটাকে জাস্ট উড়িয়ে দেয়, মাত্র পাঁচ রান করে কিন্তু ফিল সল্টকে ফিরে যেতে হয়। মঈন আলীকে একটু আগে নিয়ে আসা হয়েছিল বাঁহাতি ব্যাটসম্যান, যাতে একটু মেরে খেলতে পারে, কিন্তু সেই জায়গাতেও মঈন আলী সেরকম কিছু করতে পারেনি, মাত্র আট রান করেছে। জনি বেয়ারস্টোকের উপরও নজর ছিল, সে কিন্তু বিগ হিটার, কিন্তু বিগ হিটারের হিট চললোই না, খাতা খুলতেই পারলো না, মাত্র শূন্য রান করেই তাকে ফিরে যেতে হলো। হ্যারি ব্রুক, সেও কিন্তু একজন বিধ্বংসী ব্যাটসম্যান, তো হ্যারি ব্রুকও কিন্তু ব্যাট চালানো শুরু করেছিল, কিন্তু সেই জায়গায় আমাদের কুলদীপ তো রয়েইছে, তো কুলদীপ কিন্তু খুব সুন্দরভাবে হ্যারি ব্রুকের উইকেটটা তুলে নেয়। সাম কারান কিন্তু কুলদীপের বলেই এলবিডব্লিউ হয়ে আউট হয়ে যায়। তো লিভিংস্টোনের উপরও নজর ছিল, হয়তো কিছু রান করতে পারবে, কিন্তু সেখানেও তাকে রান আউট হয়ে ফিরে যেতে হয়েছে। শেষের দিকে ক্রিস জর্ডান চেষ্টা চালাচ্ছিল, কিন্তু কিছু করতে পারেনি। জোফরা আর্চার কয়েকটা ছয় মারার চেষ্টা করছিল। শেষের দিকে যত খেলা যাচ্ছিল মনে হচ্ছিল খুব তাড়াতাড়ি ম্যাচটা যত আমরা এগিয়ে নিয়ে গিয়ে আউট করে দিতে পারবো প্লেয়ারদের, যাতে তাড়াতাড়ি উইকেটটা পেয়ে যাই, সেটাই হচ্ছে ব্যাপার। তো সেই জায়গাতে কিন্তু জোফরা আর্চার একুশ রান করে, তারপর পরপর দুটো উইকেট নিয়ে কিন্তু আমরা অল আউট করে দিই। ষোলো ওভারেই কিন্তু একশো তিন রানে অল আউট করাটা মুখের কাজ নয়। সেই জায়গাটায় কিন্তু আমাদের প্লেয়াররা দারুণ বোলিং করেছে, অবশ্যই বলতে হয় জসপ্রীত বুমরা, তো তার বোলিং নিয়ে কিছু নতুন করে বলার নেই, দারুণ বোলিং, আগুন ঝরানো বোলিং, এবং যখনই তার বল আসে যে কোনো ব্যাটসম্যান কিন্তু রীতিমতন থরথর করে কাঁপে, সেই জিনিসটাই দেখিয়ে দিল। আকসার প্যাটেলের তিনটে উইকেট, কুলদীপ যাদবের তিনটে উইকেট। তো এইভাবেই কিন্তু আমরা ম্যাচটা জিতে ফাইনালে কোয়ালিফাই করলাম। তো বদলার ম্যাচ কিন্তু খুব ভালো হয়েছে। রোহিত শর্মা ম্যাচ শেষে কিন্তু তার চোখে রীতিমতন জল এসে গিয়েছিল যে এরকম জায়গা থেকে ম্যাচটা জেতাতে পেরে। তো খুবই কিন্তু ভালো ম্যাচ হয়েছে। তো ম্যাচটা যারা যারা দেখেছো কতটা এনজয় করেছো কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব যা যা করার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।